Welcome to the Bong Visitors. আজকে কোনো ট্রাভেলের ব্লগ করছি না, আজকে একটু ডিফারেন্ট টাইপের ব্লগ করছি আমি। সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে পৌষ মেলা আয়োজিত হচ্ছে, যেটা হচ্ছে 10 তারিখ, জানুয়ারি মাসের 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত। তো এখানে যেটা ব্যাপার হচ্ছে, আমার বান্ধবী, স্কুলের বান্ধবী, ও একটা স্টল দিয়েছে। ওর দোকানের নাম হচ্ছে চায়ের বৈঠকি আড্ডা। এবং আমি ওর থেকে কুল্লার চায়, দুধ চা আর কি, মানে খেলাম, খুবই ভালো লাগছে, কারণ এখন পুরো শীতের মরশুম। আর আমার ছেলে খাচ্ছে হলো হট চকলেট টি। দাঁড়া। আচ্ছা অদ্রিত, তুমি কি খাচ্ছ?
আমি খাচ্ছি এখন হট চকলেট টি যেটা।
আন্টি কেমন বানিয়েছে?
এটা একটু মানে ডিফারেন্টই টেস্ট, মানে আমরা নর্মাল মিল্ক টি খাই, তার থেকেও আলাদা এটা, মানে খুব ভালো
কি চিকেন না চিজ? চিজ চিকেন দিয়ে
ভালো লাগছে খেতে?
খেতে। আপনারা যদি এই পৌষ মেলায় আসেন একবার এখানে ট্রাই করতেই পারেন।
এগ চিজ।
এখন তৈরি হচ্ছে হট চকলেট টি। এইরকম চায়ের নাম আমি প্রথমেই দেখলাম, কারণ এর আগে অনেক রকম চা আমরা দেখেছি, বাট এটা একটু ডিফারেন্ট এবং যথেষ্ট টেস্টি। এই যে ম্যাডাম বানাচ্ছেন, এবার খেয়ে বলবে কেমন লাগছে। আমার ছেলে তো বললোই খেয়ে।
দারুণ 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 লাগছে।
দারুণ, এই 100% রেকমেন্ডেড। পায়েল কিছু বল, বল তো দোকানে না
সবাই এসো আমাদের চায়ের বৈঠকি আড্ডায়।
কোথায় হচ্ছে এটা মেলাটা,
এটা মেলাটা হচ্ছে শিলিগুড়ি পাহাড়ে পৌষ মেলা, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে হচ্ছে।
কোন জায়গায় হচ্ছে? কাঞ্চনজঙ্ঘা।
ডিবিআর, পারমিতাস বিটিএম আর দশভুজা অ্যাসোসিয়েট। তো আমরা সবাই এসছি। আমি কলকাতা থেকে এসেছি সুদূর। আমার কলকাতাতে দুটো স্টার্ট আপ আছে।
আর তোর দোকানে কি কি পাওয়া যায় একটু বলে দে।
আমার তন্দুরি চা, মালাই চা, রসগোল্লা চা। রসগোল্লা চাটাও আমি বলবো অবশ্যই টেস্ট করো তোমরা। তো বাকি তোমরা এসো।
খাবার কি কি পাওয়া যাচ্ছে?
খাবার ফিশ ফ্রাই, পিওর ভেটকির ফিশ ফ্রাই 60 টাকা। স্যান্ডউইচ আছে, আরও অনেক ধরনের টি আছে, ম্যাগি আছে, ম্যাগি, চিকেন ম্যাগি, সব রকম ম্যাগি আছে। প্লিজ একটু তাড়াতাড়ি সবাই।
তাহলে সবাই চলে এসো, কেউ একটুও লেট করো না। ওর দোকানটা আমি একবার দেখিয়ে দিচ্ছি।
20 টাকা দিলে।
এই মা, দাঁড়াও।